এটা হলো আজকের রেসিপি। সকালের ব্রেকফাস্ট কিংবা বিকেলের টিফিনের জন্যে একদম পারফেক্ট একটি রেসিপি। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন জলিস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল, খুব বেশি তেল দিলাম না। এবার কটা কাজু দিয়ে দিচ্ছি, ভেজে নেব, একটু ভালোভাবেই ভাজবো। কাজু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নেব। দিয়ে দেব কিশমিশ, এটাকেও খুব ভালো করে ভেজে নেব। দেখুন কত সুন্দর এগুলো ফুলে উঠেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। কিশমিশ কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। দিয়ে দিচ্ছি চিনে বাদাম, এগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। চিনে বাদামও খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। দিয়ে দেব মুগ ডাল। এটাকেও খুব ভালো করে ভেজে নিচ্ছি। তুলে আলাদা পাত্রে রেখে দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা, কালো সর্ষে, শুকনো লঙ্কা এবং কারি পাতা। ছোট ছোট টুকরো করে রাখা আলু এতে দিয়ে দিলাম, ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বিনস। বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। এবার এতে দিয়ে দেব ছোট ছোট টুকরো করে রাখা ক্যাপসিকাম। আবারও ভালো করে নেড়ে নিচ্ছি।
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো এবং সবজি মশলা। সবজিগুলো কিন্তু খুব সুন্দর ভেজে নেওয়া হয়ে গেছে। এবারেতে ধুয়ে রাখা চিড়ে দিয়ে দিলাম। ভালোভাবে জলে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি আমি। ভালোভাবে নেড়ে নিচ্ছি। আবারও বেশ খানিকটা চিড়ে এতে দিয়ে দিলাম। আমি কিন্তু এতে দুরকম চিড়ে ব্যবহার করেছি, আপনারা দেখেই আশা করি বুঝতে পারছেন। ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা মুগ ডাল, কাজু, চিনে বাদাম এবং কিশমিশ যেগুলো আগে ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। চিড়ে কিন্তু খুব বেশি ভাজবো না, তাতে এটা শক্ত হয়ে যাবে, খেতেও একদমই ভালো লাগবে না। চিড়ে ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে, তাতে চিড়ে খুব বেশি ভাজা হবে না আর পুড়ে যাওয়ারও ভয় থাকবে না। দেখুন, এটা একদমই কিন্তু তৈরি হয়ে গেছে। আবারও একবার খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। কত ঝরঝরে তৈরি হয়েছে। একটা পাত্রে সার্ভ করে নিলাম। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে আর একদমই ঝরঝরে তৈরি হয়েছে। আশা করি আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।